আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে মিরাকেল গ্রোথ। আমি হচ্ছে যে আমার ধান জমিতে প্রয়োগ করব। তো মিরাকেল গ্রোথ আর হচ্ছে ইউরিয়া সার একসঙ্গে মিশিয়ে আর কি প্রয়োগ করব। তো মিরাকেল গ্রোথ হচ্ছে যে আমাদের তেত্রিশ শতাংশ এক বিঘা। তো এক বিঘা জমিতে আমরা হচ্ছে যে দুই প্যাকেট মিরাকেল ব্যবহার করব। তো আমি আজকে এখানে এক প্যাকেট ব্যবহার করতেছি, কারণ আমার এখানে পনেরো শতাংশ জমি, তাই আমি এক প্যাকেট ব্যবহার করতেছি। প্রথমত আমরা হচ্ছে যে এইভাবে হচ্ছে আগে ইউরিয়া সারটা নিব। ইউরিয়া সারের সঙ্গে মিরাকেল গ্রোথটা আর কি এইভাবে নিব। নেওয়ার পরে তারপর হাত দিয়ে মিক্স করে নিব। আচ্ছা, তো ইউরিয়া সারের সঙ্গে এইভাবে আর কি একটু মিক্স করে নেবেন, মিশ্রণ করে নেবেন আর কি। মিশ্রণ করে নিয়ে তারপর আপনারা জমিতে প্রয়োগ করবেন। আমি আপনাদেরকে দেখাবো এখন।